নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ এগারোই আগস্ট রবিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এগারো জেলায়। ভোর থেকে ভারী বৃষ্টির কারণে ঘুম ভেঙেছে বঙ্গবাসীর। তবে আজ দিনভর বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। বিকেলের পর বৃষ্টিপাতের পরিমাণ বেশ কিছুটা বাড়তে পারে বলে জানানো হয়েছে। আগামী ষোলোই আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কেমন থাকতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি কি সতর্কতা জারি করেছে, সমস্ত কিছু সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওর শেষ পর্যন্ত থাকতে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রতি মুহূর্তে ভোল বদল হচ্ছে আবহাওয়ার, কখনো রোদ তো কখনো আবার আকাশ কালো করে ঝমঝমে বৃষ্টি। গতকাল রাত থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। ভোরে বঙ্গবাসীর ঘুম ভেঙেছে বৃষ্টির ছোঁয়ায়। তবে আজ দিনভর বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তবে বৃষ্টি হলেও কমছে না গরম এতটুকুও। ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থা সকলেরই। এদিকে উত্তরপ্রদেশের উপর একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের উপরেও। এই দুই ঘূর্ণাবর্ত এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখার কারণে ফের একবার দুর্যোগ অশ্বনী বাংলার কপালে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা এগারো জেলাতে আজ রয়েছে। আগামী এক ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে বেশ কয়েকটি জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, হুগলি, মুর্শিদাবাদ এবং কুচবিহার, তার সঙ্গে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর, পাশাপাশি চব্বিশ পরগনা জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে আজ দিনভর। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা বজ্রপাতের। গতকাল আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল ওয়াইড স্প্রেড রেনের কথা। চলবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে এই ওয়াইড স্প্রেড রেন। বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে থাকছে। আগামী মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে। কলকাতায় আজ মূলত আংশিক মেঘলা আকাশ সহ বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি এবং বিকেলের পরে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়ছে। আপাতত ভারী বৃষ্টি এই মুহূর্তে নয়, তবে ভারী বৃষ্টিপাত আগামী মঙ্গলবার থেকে হতে পারে বলে জানানো হয়েছে।
আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা প্রায় আঠাশ ডিগ্রির আশেপাশে, প্রায় একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রির আশেপাশে থাকতে পারে বলে জানানো হয়েছে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ উনসত্তর থেকে একানব্বই শতাংশ। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বর্ষণের সম্ভাবনা রয়েছে কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের একাধিক জেলাতে। বৃষ্টির দাপট বহাল থাকছে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও। বিক্ষিপ্ত হলেও গতকালের মতো আজও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে দেশের পাঁচটি অঞ্চলে। দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর পূর্ণ সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা, খুলনা ও ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।